সর্বপ্রথম জিজ্ঞাসা করছেন নবীর একজন আশিক দেওয়ানা হযরত জাবির নবী মুস্তাফাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছেন? তা আল্লাহর পাক সুবহানাহু ওয়া তাআলা নবী নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। গো জাবির, সর্বপ্রথম যে আল্লাহ বানিয়েছে সেটা তোমার নবীর নূর বানিয়েছে। জোরে বলুন। তাহলে হাদিস শরীফ থেকেও পেলাম নবী কি, জোরে বলতে হবে, নবীর নূর। আলহামদুলিল্লাহ। আসুন বাপজিরা আমার ভাইয়েরা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? নবীর মা, নবীর মা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কাদ খারাজা মিন্নি নূর। কি বলছেন? কাদ খারাজা মিন্নি নূর, আমার সেকেম থেকে, আমার গর্ভ থেকে, আমার পেট থেকে বের হলো একটি নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা কি বলছেন? কাদ খারাজা মিন্নি নূর, আমার সেকেম থেকে, আমার গর্ভ থেকে, আমার পেট থেকে বেরিয়ে আসলো নূর। আর ওই নূরের জ্যোতিতে আমি মক্কার জমিন থেকে মুলকে শাম পর্যন্ত আমি দেখলাম। জোরে বলুন, কি আলো, কি লাইট, কি জ্যোতি ছিল। আর দলিলের দরকার আছে নাকি? একটা বাড়ির দলিল, একটা ঘরের দলিল, একটা জমির দলিল, একটা দোকানের দলিল, এ একটা দেখাবেন না পাঁচটা দেখাবেন গো? জি, এটি জোরে বলেন, একটা দেখালে তো হয়ে গেল নাকি? একটা দলিল দেখালাম যে এটা আমার জায়গা, এ দেখো আমার দলিল। জি সভাপতি সাহেব, এটা হ্যাঁ হুঁ করবেন, আর পাশে থাকেন আপনি, তাহলে বুঝতে পারলেন? তাহলে একটা হলেই কাজ হয়ে গেল। এরকম অনেক দলিল আছে। তো যা হোক বাবারা, বাবা জীবন ভাই, আমার মা বোনেরা, প্রথম রাত্রি যেহেতু একটা রাত কম হয়ে গেল, একটু আগিয়ে যেতে হবে আমাদেরকে, নাকি বলছেন? ওই রাতটা পুরা করতে হবে, আর একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর আল্লাহ সর্বপ্রথম বানালেন। তখন লৌহ ছিল না, কলম ছিল না, জান্নাত জাহান্নাম আরশ ফারশ কিছুই ছিল না, আল্লাহই আল্লাহ। আল্লাহ নিজের নূর থেকে নবী মুস্তাফা যেন রহমতের নূর বানালেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই নূরকে যেমন ইচ্ছা সেভাবে রাখছেন। আল্লাহু আকবার। এই নূরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবার নবীর নূর দিয়ে, আল্লাহর নূর থেকে নবীর নূর হলো, আর নবীর নূর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জগৎ বানাচ্ছেন, আরশ বানাচ্ছেন, কুরসি বানাচ্ছেন, লাউহ কালাম, হ্যাঁ সব কিছু বানালেন নবীর নূর থেকে। সব কিছু হলো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফারিস্তাদেরকে বললেন, ওগো ফারিস্তারা, আমার একটা প্রতিনিধি, আমার খলিফা বানাতে চাই পৃথিবীর জমিনে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একজন খলিফা, আমার প্রতিনিধি চাই। তো ফারিস্তারা আল্লাহর হুজুরে বললেন, আল্লাহ আমরা তোমার জিকির আজকার করব, তোমার ইবাদত করব, তুমি যা বলবে আল্লাহ তা শুনবো, মানবো। আল্লাহ এ মানুষ তৈরি করিয়েন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওগো আমার ফারিস্তারা শোনো, আমি যা জানি তোমরা কিন্তু জানো না, আমি যা দেখি তোমরা দেখো না, অতএব শোনো আমার খলিফা আমি আমি বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভাষাতে আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি আমার খলিফা বানাবো। শেষ পর্যন্ত খলিফা বানার জন্য কি দরকার? মাটির দরকার। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওগো আমার ফারিস্তা মাটি নিয়ে এসো। এখানে দুটো রাস্তা আছে, দুটো দিক আছে, মতভেদ আছে। একটা রাস্তা, একটা দিক হচ্ছে কি, আল্লাহ পাক বলছেন ফারিস্তাদেরকে, ওগো আমার ফারিস্তারা, বিশেষভাবে নাম ধরে বলছেন, জিবরাইল যাও জমিন থেকে মাটি নিয়ে এসো, আদম বানাবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম বানাবেন। জিবরিল আমিনকে বললেন, তো জিবরিল আমিন আসলেন, আর আসার পর মাটি নিয়ে চলে গেলেন আল্লাহর হুজুরে। আল্লাহ যে মাটি নিয়ে আসলাম এক মুষ্টি, ও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাও এই মাটির উপর পানি বর্ষণ করতে আরম্ভ করো, পানি বর্ষণ করো। পানি বর্ষণ আরম্ভ হলো। টোটাল চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। তো উনচল্লিশ দিন চিন্তা, গম, দুঃখ, কষ্ট, এ পানি বর্ষণ হলো। কতদিন? উনচল্লিশ দিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ দিনের দিন বলছেন এবার রহমত, বরকত, খুশি, এই পানি তোমরা বর্ষণ করতে আরম্ভ করো। পানি বর্ষণ হলো। আল্লাহ নবী হাবিবুল্লাহ বলছেন, এই জগতের মানুষ, ওগো আমার সাহাবারা, ওগো আমার আশিকানরা, ওগো আমার উম্মতরা শোনো, এই জন্য মানুষেরা বেশি দুঃখ কষ্ট চিন্তিত ভাবে থাকে। কেন বলেন তো? পানিটা বর্ষণ হয়েছিল উনচল্লিশ দিন দুঃখ কষ্ট চিন্তা গম এরই, আর একদিন খুশি আনন্দের পানি হয়েছিল। এই জন্য মানুষ খুশি কম থাকে। আজ মাথায় ব্যথা, কাল পেটে যন্ত্রণা, আজ মানে পরিবারের ঝামেলা, ঝগড়া ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আসুন ভাবছেন আমার ভাইরা, মাটি কাদা তৈরি হলো, এবার ছানা হলো, আদমের পুতলা তৈরি করা হলো। আর একটা দিকও বলে দিই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওগো আমার ফেরেশতারা মাটি নিয়ে এসো। কে নিয়ে আসবে? হযরতে জিবরিল আমিন আসলেন, মাটিতে হাত রাখলেন, মাটি কান্না করতে আরম্ভ করেছে। কাটি মানে মাটির কান্না শুনে হযরতে জিবরিল আমিন রুহুল আমিন আর মাটি তুলতে পারলেন না। কান্না দেখে, দুঃখ কষ্ট দেখে তিনি ফেরত চলে গেলেন। আল্লাহ আমি মাটি আনতে পারলাম না। পারলে না? বলে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবার হযরতে মিকাইল আলাইহিস সালামকে বললেন যাও। উনিও আসলেন, উনিও মাটির কান্না শুনে ফেরত গেলেন।
ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, তিনিও ঘুরে চলে গেলেন। চতুর্থ নাম্বার ইসরাইল, যিনি মালিকুল মউত, উনি আসলেন। মাটি কান্না করছে, চিৎকার করছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ফারিস্তা বলছেন, মাটি তুমি যতই কান্দো আমি আজকে তোমাকে রেখে যাব না। কেন জানো? আমার পূর্বে বড় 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 তিনজন ফারিস্তা ঘুরে গেছেন, আমি আর ঘুরতে চাই না। আমি যতই কান্না করো আমি তোমাকে রেখে যাব না, নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত নিয়ে গেলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ ইসরাইল ও মালিকুল মউত শোনো, আমি একটি তোমাকে কথা বলি। আল্লাহ পাক বলছেন, মালিকুল মউত শোনো, ওগো ইসরাইল ফারিস্তা শোনো, তুমি যেমন মাটি আনতে পারলে এই মাটির মানুষ তৈরি করব, আর মানুষের একটা আয়ু দিব, বয়স দিব, আর এই বয়স যখন শেষ হবে আমি তোমাকে দেই জান কবজ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি পারবে, তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব, তাই তুমি মানুষের জান কবজ করবে। যাই হোক বাপজিরা, আমার ভাইয়েরা, শোনা চাঁদেরা শুনুন, মা বোনেরা একটু মনোযোগ দেন। আদমের পুতলা হয়ে গেল, সব কিছু বানালেন ফারিস্তারা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মুখমণ্ডলী এটা নিজের দাস্তে কুদরাত দ্বারা বানালেন। জোরে বলুন। হাত পা বডি সবকিছু ফারিস্তা বানালেন, এই মুখমণ্ডল চেহারা আল্লাহ পাক বানালেন। জোরে বলুন। দাস্তে কুদরাত দ্বারা, কুদরাতি হাত দ্বারা। আল্লাহ কেন বানালেন? কারোর সঙ্গে যেন কারো মিল না হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজ পর্যন্ত একই কোয়ালিটির মানুষ দেখতে পেয়েছেন? কিছু না কিছু পরিবর্তন আছেই, আছে না? আছেই। আসুন ভাবছেন আমার সোনার চাঁদেরা, আল্লাহু আকবার। আদম পয়গাম্বারের পুতলা যখন সবকিছু রেডি হয়ে গেল, তার মধ্যে রুহ দেওয়া হলো। এ রুহ, আত্মা, যেটা জান আমরা বলি, নাকি বলছেন? এ জান আছে তো সবকিছু ঠিক আছে, ঠিক না? জান আছে তো মহব্বত আছে, ভালোবাসা আছে। আর জানটা, ওই আত্মা, ওই রুহ যখন চলে গেল তখন আর কোনো দাম থাকলো? যতই আপনি টাকার মালিক, যতই আপনার সোনা দানা, যতই আপনার জমি জায়গা, যতলা বাড়ি হোক না কেন, আর রাখবে আপনাকে? জি একটু জোরে বলেন, রাখবে? বিবি তো সব চাইতে কাছের হয়ে যায় না, কি বলছেন? বিবি একটু করে বলবেন এই জালসার পর, রাত্রিতে যাওয়ার পর, বিবি আমি যখন মারা যাব, এত সুন্দর ঘর করলাম, পুট্টি করলাম, কত রং আর কত সুন্দর দেওয়াল করলাম, সাজালাম, আমার ইন্তেকালের পরে, আমার মরণের পরে এই যে আমার সুন্দর খাটটা দেখছো, এক লাখের উপর দাম, এই খাটের নিচে আমাকে কবর করিয়ে দিও, আমার দাফনের জায়গা করে দিও। মানবে?
স্ত্রী মানবে? বলে ও বাবা সবই মানবো, কিন্তু এটা পারবো না। বলে কেন? বলে কখন কি হবে ঠিক না, হয়তো ভূত হয়ে আসবে নাকি বলছে, আর চাইবে না। তো ভাবছেন আমার ভাইরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওগো আমার সাহাবারা শোনো, এ আত্মা যখন তিনার মধ্যে দেওয়া হলো, তো এ আত্মা, এ রূহ বারবার ঘুরে পালিয়ে আসছে, ঠিক ভিতরে থাকছে না। আল্লাহ বলছেন, এই আত্মা, এ রূহ, তুমি ভিতরে থাকো না কেন? আসো ভিতরে থাকো, তোমাকে ভিতরেই থাকতে হবে। বলে আল্লাহ থাকবো না আমি ভিতরে। বলে কেন থাকবে না? বলে আদমের ভিতরটা এতই অন্ধকার, এতই অন্ধকার যে আমাকে থাকতে ভালো লাগে না, আমি থাকতেই পারবো না। কেঁদে কেঁদে বলছে আমি থাকতে পারবো না, অন্ধকার, ভালো লাগে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক এই যে নূর বানিয়ে রেখেছিলেন, আর এই নূরের অনেক ঘটনা আছে, নূরে বলতে গেলে একটা রাত পার হয়ে যাবে। একটু আর একটু বলি যে নবী দয়ার নবী, রহমতের নবী আমাদেরকে কত ভালোবাসে। এই যে আমরা দিওয়ানা হয়ে পাগলের মতো বসে আছি, আল্লাহু আকবার, এই নবীর জীবনী শোনার জন্য, ঠিক না? এটাই যদি আমাদের সাফাতের কান্ডারি সাফাত করে সেই দিন বাহানাতে নিয়ে যায় জান্নাতে, ঠিক না? এই আশায় তো বসে আছে। আল্লাহু আকবার। তো এই নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নূর অবস্থায় দুটা রাকাত নামাজ পড়েছিলেন। কোন অবস্থায়? তখন এই শরীর গঠন কিছু হয়নি, নূর, নূরই নূর। তো নূর অবস্থায় দুই রাকাত নামাজ পড়েছিলেন। দুই রাকাত নামাজ কিভাবে পড়েছিলেন? এক হাজার বছর কিয়াম করছেন, এক হাজার বছর রুকু, এক হাজার বছর সেজদা, এইভাবে প্রত্যেকটা জায়গাতে আপনার এক হাজার এক হাজার এক হাজার করে দুই রাকাত নামাজ মুকাম্মাল করলেন, শেষ করলেন। আল্লাহ খুশি হয়ে বলছেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে তুমি কি চাও? যা চাইবে আমি দিব তোমাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যা চাইবে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন বললে তুমি যা চাইবে আমি তা দেব, তো নবী মুস্তাফা সেই সময় নূর অবস্থায় আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বুঝতে পারছি বা জানছি, আল্লাহ গো তুমি যে জ্ঞান দিয়েছো আমাকে সেই জ্ঞান দ্বারা যে আমাকে পৃথিবীর বুকে পাঠান মানে পাঠাবেন, আমাকে নবী করে পাঠাবেন, ইয়া পরওয়ারদিগার আলাম আমার উম্মত উম্মতি হবে, আমি ওই উম্মতের বকশিশ চাই, আমি ওই উম্মতদেরকে আমি ক্ষমা করে নিয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বললেন, হাবিব তুমি যা চাইবে কিয়ামতের কঠিন দিনে বিপদের দিনে আমি তোমার কথা শুনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নূর। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদমের মধ্যে আত্মা এবার পাঠাচ্ছেন, তার পূর্বে নবীর নূরকে সেট করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আদম নবীর পুস্তকে যখন নূর সেট করা হয়েছে, আলো আলোকিত হয়েছে, এই আত্মাকে ফিট করা হলো, আত্মা আর ঘুরে আসছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আসে না। এ আত্মা আগে তো বারবার ঘুরে পালিয়ে আসছো, আর আসো না কেন? তা আত্মা বলছেন যে পারওয়ারদিগার আলাম এত সুন্দর আলো বাইরের চাইতে ভালো। জোরে বলুন, কি এত সুন্দর আলো বাইরের চাইয়ে এখনো ভালো। কবি বলছেন সেই দিকে লক্ষ্য করে কি বলছেন? আদম নবীর আত্মা যেদিন কেঁদে খোদাকে জানায়, আদম ঘরে অন্ধকারে কেমন রইব দয়াময়, কেমন রইব দয়াময়। সেদিনেতে আদমের ঘরেতে, সেই দিনেতে আদমের বডিতে নূরের বাতি কে জ্বালায়, বলবো গো শুনতে চাই। দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলবো গো শুনতে চাই। আদম পাক আজকে কোথায় আছেন? জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার। আদমের যে পুস্তকে নূর চমকাচ্ছে, তো আদম পায়গাম্বার এবার জান্নাত ভ্রমণ করছেন, জান্নাত ঘুরে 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 দেখছেন, আর ফারিস্তাদেরকে দেখছেন তিনাদের পিছন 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 আদমের সঙ্গে চলছে সব ফারিস্তা। তো ঘুরে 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 জান্নাত বেহেশত সব দেখতেছে, আর ফেরেশতারা তাজিমান সম্মান করে পিছনে আদমের সঙ্গে চলছেন। তো আদম পায়গাম্বার আল্লাহকে বলছেন, আল্লাহ এতগুলো নুরি ফেরেশতা আমার পিছনে আদবের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, হাত বেঁধে বেঁধে আছে, আল্লাহ কি ভাব কেন আমার সম্মান করছে? বলে না, আজকে তোমার পুস্তকে নবী মুস্তফার নূর আছে, ওই নূরের কারণে আদবে সম্মানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে তাজিমান তার দিদার করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আদম পয়গাম্বর বলছেন, আল্লাহ আমার কাছে নূর আর আমার পুস্তকে আজকে ফেরেশতারা সবাই পিছনে দেখবে, আল্লাহ গো এটা সামনে করে দেন না, আগে করে দেন না, সামনে করে। আল্লাহ পাক কপালে চমকে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় চমকালেন? আদম পয়গাম্বরের কথা মেনে পুস্তক থেকে কি করলেন? কপালে চমকালেন নবীর নূর। আর যখন নবীর নূর কপালে চলে আসলো তো ফেরেশতারা সব সামনে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ, সবাই সামনে। আমরা সকলে জানি যে ইবলিস একজন শয়তান, নাকি বলছেন? ঠিক না? কেন শয়তান হয়েছে? সেজদা করেনি তাই। আল্লাহর হুকুম হলো যে কি করো, আজকে আদমকে সেজদা করো। সবাই সেজদায় চলে গেল, ইল্লা ইবলিস, ইবলিস গেল না। ইল্লা ইবলিস, ইবলিস শয়তান করলো না।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে লানতের ত্বক দিয়ে পাঠিয়ে দিলেন যে জান্নাতে আর থাকা চলবে না, কারণ তুই আমার নবীর সম্মান করবি না, তোকে জান্নাতের মধ্যে রাখবো। খুব গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দিয়ে শুনুন। তো তুই জান্নাতের মধ্যে নবীর সম্মান করবি না, নবীর তাজিম করবি না, আর তুই আমার জান্নাতের মধ্যে থাকতে পারবি? আল্লাহ তোমার নামাজ পড়েছি, তোমার সেজদা করেছি কোটি কোটি বছর, এমন কোন জায়গা নাই সেজদা বাকি আছে। তুমি যখন যা বলেছো শুনেছি ওগো পরওয়ারদিগার আলাম, আর আমাকে একটু শুধু তাজিম করলাম না, আদম পয়গাম্বরের সেজদা করলাম না, এই জন্য আমাকে চলে যেতে হবে লানতের তাক নিয়ে। আজকে আমাকে দোজখী হয়ে যেতে হবে, জাহান্নামে হতে হবে। বলে হ্যাঁ বেরিয়ে যা। বেরিয়ে যাওয়ার সময় বলছে আল্লাহ আমি তো তোমার ইবাদত করেছি, তোমার তো সেজদা করেছি, আল্লাহ তোমার তো হুকুম মেনেছি, আমি ফেরেশতাদের মুআল্লিম তো হয়েছিলাম আল্লাহ, তো আল্লাহ গো আমার কিছু কথা শুনবে না? আল্লাহ বলছে কি চাই? বলে আমি কিছু চাইবো। বলে চা। বলে আল্লাহ আমার মধ্যে এমন শক্তি দাও আমি মানুষের রগে রগে রক্তের সঙ্গে যেন চলতে পারি। শুনছেন? মনোযোগ আছে তো? মানুষের রগে রগে যেন যেতে পারি, রক্তের সঙ্গে যেন আমি চলতে পারি। আল্লাহ বলছে যা ক্ষমতা দিলাম, আর কি চাস? বলছে আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত মরতেও চাই না। কি গো, কিয়ামত পর্যন্ত আমি মরতে চাই না। একশো বছর দুশো বছর পর মরে যাব তা না, একদম কিয়ামত পর্যন্ত আমি থাকবো, মরবো না, এ ক্ষমতা আমার মধ্যে দেন। আল্লাহ বলছে দিলাম। তো বলছে আল্লাহ পাক বলছে হ্যাঁ রে তুই এত বয়স চাইছিস কেন? তো বলছে তোমার বান্দারা কিভাবে বেহেশতে যায় আমি দেখবো। হ্যাঁ নামাজ পড়তে যাবে রাস্তায় ধোকা দেব, ভালো কাজ করতে যাবে রাস্তায় ধোকা দেব, নামাজ পড়তে যাবে মসজিদে যাওয়ার আগে ধোকা মেরে দেব, যাকাত বের করতে যাবে আমি এমন ধোকা দেবো যাকাতের টাকা বের করবে না। ও মনে করবে যে আমার এক লাখে আড়াই হাজার টাকা দিলে তো আমার এটা কমে যাবে, হ্যাঁ না, ওই টাকাতে হাত দেবো না। এমন লোক আছে না নাই? এটা আমার হিসাবের টাকা, আমার পনেরো লাখ আছে, আমার বিশ লাখ আছে, এটাতে প্রত্যেক লাখে লাখে আমি যদি আড়াই হাজার করে বের করি তাহলে ওটা থেকে কমে যাবে, কমে যাবে, এই কমে যাবে, এই ধাক্কা তার মধ্যে দেব। আর যখন ধাক্কা দেব ও আর জাকাত দেবে না। এরকম লোক আছে না? শয়তান বলছে আমাকে এই ক্ষমতা দেন। আল্লাহ বলছে দিলাম, সব ক্ষমতা তুই নিয়ে নে, তবে শোন আমার যারা প্রকৃত বান্দা তারা তোর কথায় কষ্ট হবে না, খারাপ হবে না। আজকে আল্লাহর রাস্তা তারা ছাড়তে চাইবে না, হাজারো কষ্ট হলো আল্লাহর রাস্তায় থাকবে। জোরে বলুন। তো যাই হোক ভাবছেন আমার ভাইরা, এই জান্নাতের মধ্যে আদম পয়গাম্বর আছেন আজকে সুবহানাল্লাহ, ফেরেশতা সব সামনে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আবার আদম পয়গাম্বর বলছেন আল্লাহ গো আমার কপালে চমকে দিলে সব ফেরেশতা দেখবে আর আমি দেখতে পাবো না।
আমার কাছেই নূর, আর আমি দেখবো না, এটা কেমন লাগে না? কি গো, আমার কাছে নূর, আমি দেখবো না, এটা ভালো লাগছে না। আল্লাহ আমাকে দেখাও। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে, আদম তোমার দুই বৃদ্ধ অঙ্গুলের নখের দিকে তাকাও, কুনির দিকে তাকাও। তো যেমন নখের দিকে কুনির দিকে তেকেছে তাকিয়েছেন, আল্লাহু আকবার, এই নবীর নূর চমকে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম পয়গাম্বার জান্নাতে আজকে নূর দেখলেন জান্নাতের মধ্যে, আর যেমন দেখলেন সঙ্গে সঙ্গে বললেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ঠোঁটে চুমা খেয়ে চোখে লাগিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সুন্নি মুসলমান হানাফি মানুষ, আমরা পীরপন্থী মানুষ, আমরা যখন নবীর নাম শুনি দুরুদ পড়ি, পাশাপাশি আমরা সম্মানের সঙ্গে চুমু খেয়ে আজকে চোখে লাগাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুয়াও পাঠ করি, নাকি বলছেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আসুন ভাবছেন আমার ভাইরা, জান্নাতের মধ্যে আদম পয়গাম্বার, বড় লম্বা ঘটনা, একটু শুনতে হবে আপনাদেরকে। আল্লাহু আকবার, ছোট ছোট করে বলে যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের মধ্যে রেখেছেন, জান্নাতের মধ্যে ভালো লাগে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনারি হাড় থেকে আল্লাহু আকবার মা হাওয়াকে বানালেন। জোরে বলুন, মা হাওয়াকে বানালেন। আদম পয়গাম্বার উঠে দেখছেন যে একজন সুন্দরী নারী। এ দেখার পর আদম পয়গাম্বার কাছে যেতে চাইছেন। আল্লাহ পাক বলছে না, আল্লাহ গো এটা বানিয়েছে কার জন্য? বলে তোমার জন্য বানিয়েছি, তবে আমি যেতে পারবো না কেন? বলে এখনো তোমার জন্য হালাল না, তোমার জন্য বৈধ না। আল্লাহ আমি কেমন করে হালাল রূপে পাবো? বলে তোমাকে বিয়ে করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে বিবাহ ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার, ফারিস্তা দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিয়ের ব্যবস্থা করলেন। দেলমোহর কি ছিল? মোহরানা দিতে হবে। আমাদের মোহরানা লাগে না? লাগে না? একটু জোরে বলতে হবে। আমার মা বোনেরা শুনেন, মোহরানা লাগে। আর মোহরানার মালিক হচ্ছে স্বয়ং ওই মেয়ে, যার বিয়ে হচ্ছে সে মালিক। দিবে মেয়ের হাতে, মেয়ে যা করবে দেলমোহরের টাকা স্বামীকে দিবে, বাপকে দিবে, মাকে দিবে, নিজে খরচ করবে, দান করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বুঝতে পারলেন? দেলমোহরের টাকা দিতে হবে আপনার, দেলমোহর দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার জন্য হালাল হবে, বিয়ের কাজ হয়ে যাবে, দেলমোহর তোমাকে দিতে হবে। আল্লাহ তোমার জান্নাত, তোমার নিয়ামত, সব কিছু তোমার, আমার তো টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, আল্লাহ আমি এখানে দেলমোহর হিসাবে কি দেব? তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার পুস্তকে ছিল নূর, ওই নূর তোমার কপালে আসলো, ওই কপাল থেকে তোমার নখে চমকালো, ওই নবীর ওপর তুমি দুরূদ পড়ো। জোরে বলুন।
দশ বার, কোন রাবি বলছেন এগারো বার, দশ কিংবা এগারো দুরূদ শরীফ পড়ো, এটাই তোমার দেল মোহর, ফিরি হবে না। জোরে বলো না সুবহানাল্লাহ। দেল মোহর বাকি হবে না, নগদ নগদ একদম দুরূদ শরীফ পড়ো, কাজ হয়ে যাবে। দুরূদ শরীফ পড়লেন আর বিবিকে কাছে পেলেন, জান্নাতের মধ্যে আছেন। আল্লাহ বলছেন সব খাও, গন্দম ওই যে গাছ দেখছো গন্দমের ফল খেও না, গন্দম গাছ ওই বৃক্ষের নিচে যেও না। কিন্তু তারপরও যেতে হলো, আল্লাহর এটা ইশারা, আজকে গন্দম ফল খেলে পৃথিবীতে আসতে হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আদম আলাইহিস সালাম আসলেন, আর আসার পর বাপজির আমার ভাইরা সাড়ে তিনশো বছর কাঁদলেন। কত বছর? সাড়ে তিনশো বছর। এই তিনশো বা সাড়ে তিনশো বার কান্দার পরে তিনশো বছর সাড়ে তিনশো বার কান্না করছেন, এক জায়গায় বিবি এক জায়গায় তিনি। শেষ পর্যন্ত মিল হলো জাবালে রহমত। জোরে বলুন। হ্যাঁ, ওই জাবালে রহমত এখনো সেই জায়গায় আপনার ওই যেই জায়গাতে মিলন হয়েছিল, দেখা হয়েছিল, দোয়া কবুল হয়েছিল, ওই জায়গাটা এখনো নিশান করা আছে। ওই জায়গাটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুইবার দেখিয়েছে, বাইশ সালে আর চব্বিশ সালে। ওই জায়গাতে এক হওয়ার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনাদের দ্বারাই আওলাদ পৃথিবীতে হতে আরম্ভ হলো। যখনই বাচ্চা হয় আল্লাহ পাক জোড়া জোড়া দেয়, ছেলে মেয়ে ছেলে মেয়ে, জোরে বলুন, যমজ যমজ। বারবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিয়েছেন যমজ যমজ, ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে। একবারই আপনার মা হাওয়া গর্ভবতী হয়েছে, শুধু সিঙ্গেল একজন বাচ্চা, বারবার ডবল, একবার একটাই সন্তান। এই সন্তানটার নাম জানেন? বারবার ডবল, ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে, কিন্তু একবার শুধু একটাই সন্তান পৃথিবীতে এসেছেন। সুবহানাল্লাহ, তার নাম হযরতে শীষ পয়গাম্বর। কি গো, ওই যে ওয়াজ শুনছিলেন না যে তিনাকেও আল্লাহ পাক সহিফা দান করেছিলেন? হ্যাঁ, সহিফা দান করেছিলেন। তো শীষ পয়গাম্বর আদম পয়গাম্বরের ছেলে, পুত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন ভাবছেন আমার ভাইয়েরা, এইভাবে আপনার এ দুনিয়া কায়েম হতে আরম্ভ হলো। নূর পরিবর্তন হতে হতে ইব্রাহিম পয়গাম্বর, ইব্রাহিম থেকে ইসমাইল, তারপর আপনার আব্দুল মুত্তালিব, এইভাবে আস্তে আস্তে আব্দুল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন যখন এই নূর যার কাছে, আল্লাহ তার ইজ্জত সম্মান বুলন্দ করেছেন। জোরে বলুন। এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, যেখানে যায় সেখানে ইজ্জত পায়, যেখানে যায় সেখানে ইজ্জত পায়। আসুন ভাবছেন আমার ভাইরা, হযরতে আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহর কাছে যখন নূর পরিবর্তন হয়ে চলে আসলো, আব্দুল্লাহ যেই রাস্তায় যায় মানুষ সেই রাস্তায় ফিদা হয়ে যায়, নারী পুরুষ সবাই পাগলের মতন তিনার দিকে তাকিয়ে থাকে। আল্লাহ আকবার। তিনি শিকার করতে ভালোবাসতেন, শিকারে যেতেন তো মানুষ সবাই তাকিয়ে থাকতেন, সবাই তাকিয়ে থাকতেন, নারী পুরুষ সবাই সবাই।
হযরত আব্দুল্লাহ এভাবে শিকার করছেন, শিকার করছেন। একদিন এই আব্দুল্লাহকে মারার জন্য সত্তর জন ইহুদি অস্ত্র নিয়ে হামলা করতে আসলেন। আব্দুল্লাহকে মেরে দিব, কারণ এনারা বুঝে গেছেন ইহুদিরা যে ইনার কাছেই আছে নবী মুস্তাফার নূর, আর এই নূর যার কাছে যাবে আজকে পৃথিবীর বুকে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর যখন আসবেন তখন আমাদের ধর্ম আর থাকবে না, অতএব এখনই আব্দুল্লাহকে শেষ করে দাও, মেরে দাও। সত্তর জন মারতে আসলো এক জঙ্গলের মধ্যে। আজকে ওই জঙ্গলের মধ্যেই আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে বাঁচিয়ে নিলেন। ওখানে বাঁচিয়ে নিয়েছেন, সেখানেই আব্দুল ওয়াহাব জোহরি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, যেটা নবী মুস্তাফার নানা। জোরে বলুন। আব্দুল ওয়াহাব দেখলেন যে সুবহানাল্লাহ সত্তর জন মানুষ অস্ত্র নিয়ে একদম ঘেরে নিয়েছে, আব্দুল্লাহ আর বাঁচবে না, কোন রকম বাঁচার মতো না। সত্তর জন মানুষ একদম ঘেরাও, আর সকলের কাছে অস্ত্র, দামি দামি অস্ত্র, বাঁচবে কেমন করে? আব্দুল ওয়াহাব তিনি দেখতেছেন সুবহানাল্লাহ, তিনি দেখলেন যে আকাশ থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিছু আপনার সুবহানাল্লাহ পাঠালেন, আর তারা আসার পরে সত্তর জনকে একদম শেষ করে দিলেন, নিস্ত নাবুদ করে দিলেন, মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আব্দুল্লাহকে বাঁচিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। আব্দুল্লাহকে দেখা হয়ে গেল এই আব্দুল ওয়াহাব। আর বাড়ি যাওয়ার পর বিবিকে বলছেন, এ বিবি সাহেবা শোনো, আমি একটা পাত্র দেখেছি, ছেলে দেখেছি, এত সুন্দর, আল্লাহু আকবার, আমার নজরে আর পড়েনি, তাই যদি ছেলেটাকে পাই তাহলে এর বিবাহর ব্যবস্থা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মেয়েকে তার হাতে তুলে দেব। বিবির নাম ছিল বীররা। আব্দুল ওয়াহাব বলছে, বীররা, প্রস্তাব কার মাধ্যমে পাঠাবো? কোন রাবি বলছেন নিজেই গেলেন, আর কোন রাবি বলছেন বীররা তিনি গেলেন। স্বামী স্ত্রী যে হোক একজন গেলেন, আর যাওয়ার পর আব্দুল মুত্তালিবের কাছে আসার পর হাজির, আপনার ছেলের বিবাহ আমার মেয়ে আমিনার সঙ্গে দেবেন, এই প্রস্তাব নিয়ে গেলেন। আল্লাহ আকবার, আব্দুল মুত্তালিব প্রস্তাব কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসে, বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসে। আব্দুল্লাহকে ডাইরেক্ট অনেক মেয়েরা প্রস্তাব দেয়, এ আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করবে, ডাইরেক্ট। তা আব্দুল্লাহ বলতেন যে শোনো, আমার মা আছে, আমার বাপ আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার অভিভাবক গার্জেন আছে, আর আমাকে কেন বলছো তোমরা? গার্জেনদেরকে বলো। আসুন বেরাদার, আব্দুল মুত্তালিব আবার কি করলেন? আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে আব্বা জান আব্দুল্লাহকে ডাকলেন, এ আব্দুল্লাহ, আমি তোমার সঙ্গে কিছু কথা বলবো রে বাবা, কথা বলবো। আব্দুল্লাহ ছোট্ট ছেলে, আপনার বারো বেটার মধ্যে সব চাইতে ছোট তিনি, আজকে আব্বার কাছে আসলেন। আব্বা হুজুর বলেন, বলে বাবা শোনো শোনো, আমি একটি কথা বলবো, এই শিকারি কতদিন করবে? আমি চাই কখন আছি কখন নাই, কখন আছি কখন নাই, আমি তোমার বিবাহের ব্যবস্থা করব।
তোমার বিয়ে দিয়ে দেবো বাপ। বেটা আপনার বলছেন যে আব্বা হুজুর আপনার যেটা ভালো হয় সেটা করে। আল্লাহু আকবার, ইনি ব্যবস্থা সব। আসুন ভাবছেন আমার ভাইরা, তো এইভাবে আপনার বাপ বেটা কথা হলো, আর ওদিকে আব্দুল ওয়াহাবের সঙ্গে পাকা কথা হয়ে গেল, বিয়ে হবে, কবে হবে, কোন দিন যাব, মানুষ নিয়ে যাব, সব কথাবার্তা হয়ে গেল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে শিকার করতে যান। শিকার করতে যখন যাচ্ছেন, আল্লাহ।